হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আর আজকে আমরা ঈদের পরে সব দীঘায় যাচ্ছি। আমাদের সাথে দেখো আমাদের ভাই ব্রাদাররা সব আছে, এবং আমাদের ভাই রাকিব আছে। আমরা এই ভ্যানে করে আসছি, যে ভ্যানে তেল শেষ হয়ে গেছে গাইস। আমাদের অবস্থা আর কি ভ্যান করেছে কে জানে, ভ্যান শেষ হয়ে গেছে। দেখা যাক আমরা, আমার সে জোহর ভাই আসতে চাই, দেখো দেখা যায় না, খুব ছোট লোক তো।
তুই বলছিস ওটা কেন চেয়ে দেখতে তো।
তোমার আমরা এখন যাব, আপনাদের সব দেখাবো, আমাদের সাথে থাকুন।
হ্যাঁ, গিয়ে নোনা মানে ঢোক মারবো।
আচ্ছা আচ্ছা, আমার চাচা বলছে নোনা পানি খাবে বেশি করে। অবশেষে গাইজ আমরা গাড়ি পেয়ে গেছি মালঞ্চ থেকে হাবড়া। এই আমরা গাড়িতে করে যাব, আমাদের পনেরো জনা কুড়ি জনা গ্যাং। এইমাত্র আমরা যাচ্ছি, দেখি গাড়িতে উঠবো। আমাদের অলরেডি ভাই বেদারা তারা সব উঠে গেছে। দেন হ্যাঁ, অল্প একটু হাই কর দাও। হ্যাঁ, সব দীঘা টুরে যাচ্ছে ছেলে পিলে, অনেকদিন পর ঈদের পর। হ্যাঁ, এই যে আমার চাচা সব, এই যে সব বাসটা বুকিং করা হয়েছে দেড় লাখ টাকা দিয়ে। হ্যাঁ
এখন
এ ঠিক আছে তো, কিছু বলবি তো? হ্যাঁ, দীঘা যাচ্ছি ঈদের পরে। হ্যাঁ, আমাদের এটা শেখ শাহজাহানের ভাই।
নিয়ে আসতো সেটা
হ্যাঁ, এবার কিছু বলো। ও না, কই লেখা নেই তো কোনো জায়গায়।
গিয়ে এসে বালা ঝামেলা করে অনেক বেলা।
না না, লেডিস সিট বলে কোনো জায়গাতে লেখা নেই, দেখলাম তো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের ওস্তাখান, আমাদের লিডার মোটামুটি দেড় কোটি টাকাতে বাসটা বুকিং করেছে, এখন সিট খালি আছে। আমাদের ভাইরা সবাই উঠে গেছে, দেখেছো? হ্যাঁ ঠিক আছে, আমাদের সাথে। হ্যাঁ, এই বাসটা আমাদের বাস, আমার ওস্তাকার কিনেছে।
বল আমি চালাচ্ছি তোকে, আমার
হ্যাঁ, এই বসে না, মারবে।
এইটাই তো মস্তি যাতে যাচ্ছে। এই সামনে যাক মানে সেন আছে পিছনে।
আচ্ছা, মোটামুটি এই অবধি থাকুন, আমাদের সাথে দেখতে থাকুন পুরো দীঘা পর্যন্ত।
গাড়ি চললে কিচ্ছু হবে না।
দীঘা পর্যন্ত আমাদের সাথে থাকবেন আশা করি।
এই বুড়ো ভাই
হ্যাঁ, আমাদের তৈবুর আছে, এই দেখেন ভাই, ভালো তো?
ইনশাল্লাহ ভালো আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ব্যাস ব্যাস। রেডি গাইস, সবে আমাদের গাড়ি ছাড়লো মালঞ্চ থেকে, আমরা এই সিটে বসে আছি। আমাদের এই সবে গাড়ি ছেড়েছে দীঘা টু। গাইস, এই আমাদের মালঞ্চ ব্রিজ, এই মালঞ্চ ব্রিজ থেকে আমাদের গাড়ি অলরেডি ছেড়েছে। হাবড়ায় গিয়ে আবার দেখাবে ইনশাল্লাহ। আর আমাদের গাড়ির ভেতরে আমাদের দর্শকগণকে আপনাকে একটু দেখাই, দেখেন। দাঁড়ান, মালঞ্চ ব্রিজটা পার হয়ে যাই। মালঞ্চ ব্রিজটা দেখেছেন? এটা আমাদের মালঞ্চ ব্রিজ, সেই স্বাদ। হ্যাঁ আমাদের, আরে এবার কিছু তো, হ্যাঁ ঠিক আছে, ব্যাস ব্যাস।
হ্যাঁ সেই অবধি আবার আমরা গিয়ে হাওড়ায় গিয়ে দেখা হবে। সেই বিখ্যাত হাওড়া ব্রিজের তলা দিয়ে যাচ্ছি বন্ধুরা। এটা হচ্ছে ব্রিটিশ আমল থেকে চলে আসছে, কোনো এর পিলিয়ার নেই, বিনা এতে দাঁড়িয়ে আছে বন্ধুরা। এই শত শত বছর হয়ে গেছে সেই হাওড়া ব্রিজের নিচ দিয়ে আমরা আপাতত যাচ্ছি দীঘার উদ্দেশ্যে। আমরা বাস থেকে আপনাকে ভিডিও করে দেখাচ্ছি, ততটুকু বুঝতে পারছি না গো, যতটুকু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখেন বন্ধুরা, খুব সুন্দর লাগবে এই ব্লগটি, আপনারা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। অবশেষে আমরা হাওড়া স্টেশনে এসে পৌঁছে গেছি, কিন্তু আমাদের কপাল খারাপ, আজকে আমাদের কোনো ট্রেন নেই। টিকিট কাউন্টারে আমরা আছি আপাতত, আমাদের বড় ভাইরা গিয়েছে, তা টিকিট নেই, আমরা হয়তো আজকে বাসে যাব, বুঝলেন বন্ধুরা। লাস্ট পর্যন্ত দেখুন। হ্যাঁ ঠিক আছে, হ্যালো। হ্যাঁ হাওড়া হাওড়া অবস্থা ঠিক আছে তো? হ্যালো। আমাদের কপাল খারাপ, তাই ট্রেনে যেতে পারলাম না, আমরা বাসে করে যাচ্ছি। এই মাত্র আমাদের রাস্তাঘাট এই দেখেন খুব সুন্দর লাগছে। আমার শামীম ভাই, আরে সর্বনাশ, সেই লেভেলে কাঁদছে। কই কই? হ্যাঁ গাইস ঠিক আছে তো?
হ্যালো গাইস,
সব ট্রেনে যাওয়ার নাম করে বাসে যাচ্ছি গাইস।
ট্রেনের মিস, আমরা এখন বাসে উঠেছি, এসি বাস।
হ্যাঁ ঠিক আছে, আরে সর্বনাশ, ঠিক আছে ঠিক আছে, যাওয়ার অসুবিধা নেই, আসার সময় ট্রেনে আসবো। হ্যাঁ এটা কি কিছু বলবি তো? ঠিক আছে তো? ফ্রি ফায়ার খেলছিস নাকি? হ্যাঁ ঠিক আছে, কাস্টম গাল। হ্যাঁ ঠিক আছে, এটা কি ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ গাইজ, এইমাত্র আমরা দীঘায় চলে এসেছি। আমরা সবাই সবে প্রথম লেবেছি, তিন চারজন বমি করে ফেলেছে। আর ভাই ঠিক আছে তো? কই তো তুই পোলট্রির মুরগি ইয়ে খেয়েছিস? পোলট্রির মুরগির দুধের চা? গাইজ এই আমরা এই শেষ করছি এই ব্লগটা, কাল থেকে আবার চলবে। রাকিব ঠিক আছে তো ভাই? কাম টু কি দীঘা। এই সর্বনাশ তোর। এক্ষুনি বাজে মোটামুটি এই ঘড়িতে দেখি বারোটা পনেরো এইমাত্র। চলো এইবে সব, এই আমরা যাচ্ছি দীঘা, কাম টু দীঘা। বন্ধুরা এই অবধি ভিডিওটা শেষ করলাম, আমাদের সাথে দেখতে থাকুন, একদম সাত আট দিন থাকবো হয়তো। খোদা হাফেজ ভাই।